আসসালামু আলাইকুম, স্বাগতম Rotna's Kitchen Lifestyle। আজকে আমি আপনাদের দেখাবো বাটা মাছ দিয়ে আলু, টমেটো, বেগুন আর ফুলকপি দিয়ে খুব সহজ একটা মাছের ঝোল। এই রেসিপির জন্য লাগবে বাটা মাছ, আলু, বেগুন, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরে বাটা। তো এখানে আমি বাটা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এখন আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। ভালো করে মিশিয়ে নিব মাছগুলো যেন কড়াইয়ে দিলে লেগে না যায়, এই জন্য ভালো করে লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব প্রথমে। তো আমি খুব সুন্দর করে লবণ আর হলুদ মাছের সঙ্গে মাখিয়ে নিলাম। তো এখন আমি প্রথমেই কড়াইয়ে তেল গরম করে নেব। এখন আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে, তেল কিন্তু গরম হয়ে গেছে। তো আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি উল্টে দিব কিছুক্ষণ পর। খুব সহজেই মাছগুলো কিন্তু উল্টে যাচ্ছে, কারণ তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। যদি তেলটা না হয় তাহলে কিন্তু মাছ নিচে লেগে যায় আর ভেঙে যায়। এই জন্য খেয়াল রাখতে হবে যেন তেলটা ভালোভাবে গরম হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো আরও কিছু মাছ আছে, আমি ওগুলাও ভেজে নেব। তো আমি কিন্তু এখানে বেশি তেল দেইনি, দেখতে পারতেছেন অল্প কিছু তেলের মাঝে কিন্তু আমি মাছগুলা ভেজে নিচ্ছি। যদি চুলাটা ভালোভাবে হিট হয়, তেলগুলো গরম হয়ে যায়, তাহলে কিন্তু বেশি তেলেরও প্রয়োজন হয় না। অল্প তেল দিয়েও কিন্তু মাছগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া যায়, সেটাই আপনাদের দেখাইলাম আজকে। তো এদিকে মাছগুলা হয়ে গেছে, আমি আবারও উল্টে দিব। খুব সুন্দরভাবে কিন্তু ওই পাশটা হয়ে গেছে।
এখন আমি মাছগুলা সব উঠিয়ে নেব। একই কড়াইয়ে আমি এখন দিয়ে দিব আর একটু তেল। এখন এখানে আমি মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। তো আমি এখানে রসুন, জিরা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুই একসঙ্গে পেস্ট করে রাখছি। তো মশলাটার সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজগুলো, যেন গন্ধ না থাকে। অল্প মশলাতেই এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি হয়, না দেখলেই মিস। তো আমি একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। তো একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ আমি মশলাটার সঙ্গে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে টমেটোগুলো আমি কষিয়ে নিলাম। এখন আমি ফুলকপি, আলু, বেগুন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে এভাবে কিন্তু নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। আপনারাও ঠিক এভাবেই মশলাগুলোর সঙ্গে সবজিগুলো মিশিয়ে নেবেন। এখন আমি কিছুক্ষণ ঢাকিয়ে রাখবো। কিছুক্ষণ পর চলে এলাম। এখন নেড়ে দিব, না হলে নিচে লেগে যাবে। দেখতে পারতেছেন পানি কিন্তু উঠে গেছে সবজি থেকে। তো এই পানিটা দিয়েই আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি কোনো পানি আগেই অ্যাড করব না। আবার কিছুক্ষণ পর চলে এলাম।
পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, লক্ষ্য করবেন নিচে কিন্তু তেল তেল ভাব চলে আসছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। অবশ্যই হালকা কুসুম গরম পানি অ্যাড করবেন যে কোনো তরকারিতেই, তাহলে তরকারির স্বাদটা একদম পারফেক্টভাবে থাকবে। এখন আমি একে একে মাছগুলা সব দিয়ে দেব। খুব সহজেই এত সুন্দর একটা রেসিপি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমি একটু মিশিয়ে নিলাম মাছগুলোর সঙ্গে, আস্তে করে মিশিয়ে নিলাম, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই আমি অল্প করে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর চলে এলাম। তো উপর দিয়ে আমি এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল বাটা মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর নতুন রেসিপির জন্য Rotna's kitchen lifestyle subscribe করুন। তো সবাই অবশ্যই মতামত জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। খুব সহজেই একটা দুর্দান্ত রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।